বাড়ি যাবে? খালি বাড়ি যাবে? হুম, যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। দিনটা হচ্ছে এগারোই জানুয়ারি বৃহস্পতিবার, বাজে সন্ধ্যে ছটা। আজকের ব্লগটা শুরু করলাম সন্ধ্যে দেখানো দিয়ে। ঠাকুর ঘরে এখন সন্ধ্যে দেখাচ্ছি, আর তারপরে সন্ধ্যে থেকে রাত অবধি কী কী কাজকর্ম করব আজকের ব্লগে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিন তো তোমাদের সাথে সকালবেলা ব্লগ শেয়ার করি, আমার সকালের কাজকর্মগুলো শেয়ার করি। তো প্রত্যেকটা গৃহিণীর তো রাতের বেলাও বেশ কিছু কাজ থাকে, তো আমারও যে যে কাজকর্মগুলো থাকে এবং এক্সট্রা কিছু কাজকর্ম আমি যেগুলো রাতের বেলা মনে হয় সেরে রাখা দরকার, তো সেগুলো আমি চেষ্টা করি রাতের বেলায় সেরে রাখার। চলো তবে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। দেখলে সন্ধে দেখিয়ে নিলাম পুরো ঘরে, এবার তুলসী মঞ্চে সন্ধে দেখিয়ে তারপরে চা বসাবো। মেনলি বোনই সন্ধেটা দেখায় প্রতিদিন, আর আমি চা করি। আজকে বোনকে বললাম তুই চা কর, আমি সন্ধে দেখাচ্ছি। তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করারও ব্যাপার ছিল, আর ও তো এত ভালো করে সব কিছু শ্যুট করতে পারবে না, তো সেই কারণে একটু অল্টারনেট করে নিলাম ব্যাপারটাকে। ও ভিডিওটা করে দিয়েছে আর আমি ঝটপট করে সন্ধেটা দেখিয়ে নিলাম। নিয়ে দেখো চা তো হয়েই গেছিলো, আর আমি একটু দুধ চা খাবো। তো এখন বেশ ঠান্ডা পড়েছে জানো তো, মানে বৃহস্পতিবার থেকেই আর কি ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে। তো সেই কারণে মনে হলো সন্ধেবেলা একটু গরম গরম দুধ চা খেলে পরে যদি একটু শরীরে এনার্জি পাওয়া যায়, বেশ কিছু কাজকর্ম আছে সেই কারণে। তো সেই জন্য একটু গরম গরম দুধ চা আর মুড়ি মাখলাম চানাচুর দিয়ে, তো এইটাই এখন এনজয় করে খাই। তারপরে একটু মার সাথে গল্প টল্প করে রাতের কাজকর্ম শুরু করব।
আয় আয়, আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো।
আয়।
ঘড়িতে বাজে নটা। আমি বেশ কিছুটা গরম জল বসিয়ে দিলাম ইন্ডাকশানে, দিয়ে এবার যাব বিছানার চাদর তুলতে। এই বিছানার চাদরটা কবে পেতে রেখেছি, তোলা মানে তুলছি তুলবো করে করে তোলাই হচ্ছিলো না। আর মাঝখানে ওয়েদারটা ঠিক মানে ভালো যাচ্ছিলো না, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সেই সব কারণে। তারপরে মা অসুস্থ হয়ে পড়লো, তো সেই দিকে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই জিনিসটা পুরো ইগনোরই হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম যে না, অনেক দিন হয়ে গেল বিছানার চাদরটা তোলা হয়নি। অ্যাকচুয়ালি কী বলো তো, গরমকাল হলে না এইসব জিনিস খুব নজরে পড়ে। গরমকালে যেহেতু ঘাম টাম হয়, তো ওই জন্য বেশি দিন দেখবে একটা বিছানার চাদর পেতে রাখা যায় না, একটু দুর্গন্ধ বেরিয়ে যায়। কিন্তু শীতকালে আবার সেই সব কোনো ব্যাপার নেই, শীতকালে অতটা এইসব ব্যাপারগুলো নোটিসও পড়ে না। তো আমি প্রতি সপ্তাহে বিছানার চাদর তুলে থাকি, সেখানে এই চাদরটা দু সপ্তাহের ওপরে হয়ে গেছে পেতে রেখেছি। তো নিজেরই কেমন যেন লাগছে, তো ভাবলাম না অনেক দিন হয়ে গেল, এবার আর পেতে রাখা যাচ্ছে না এই চাদরটাকে, এবার তুলে ভালো করে কেচে দিই, দিয়ে নতুন একটা চাদর পাতি। তো সেই মতনই দেখো জল গরম বসিয়ে তো দিয়েই আসলাম, দিয়ে এসে এবারে বিছানার চাদরটা তুলে সুন্দর করে চাদর পেতে দেবো। আর কি বলো তো, আগামীকাল যেহেতু বারোই জানুয়ারি, সেই জন্য হাজব্যান্ডের ছুটি আছে। তো ছুটি থাকলে পরে না আমার সমস্ত কাজই একটু লেটে লেটে শুরু হয়, যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠি, সেই জন্য সমস্ত কাজও লেটে লেটে শুরু হয়। তো এইসব এক্সট্রা কাজগুলো আমি চাই রাত্রিবেলা কমপ্লিট করে রাখতে, যাতে করে পরের দিনটা একটু হালকা রাখা যায় সেই কারণে। তো সেই জন্যেই আর কি রাত্রিবেলা কাজটা নিয়ে বসলাম। আর এই বিছানার চাদরটা না একটু সিনথেটিক টাইপের মেটেরিয়াল হয় না, দেখবে কিছু কিছু বেড কভার দোকানদার বলে দেবে যে হ্যাঁ কটনের পুরো প্যাক করা থাকবে, সেই মানে কভারটা নিয়ে আসলে পরে বাড়িতে এসে দেখা যায় যে একটু সিনথেটিক মেটেরিয়াল আর কি। তো প্রিন্টটা সুন্দর দেখে আর কি চেঞ্জ করা হয়নি, তো রেখে দিয়েছি। এইটাই ভালো করে একটু নট দিয়ে দিলাম, যেহেতু সিনথেটিক তো আর কি ব্যবহার করলে না রেগুলার ইউজে একটু চাদরটা নিচের দিকে নেমে আসবে, সেই কারণে চার কোণে চারটে নট দিয়ে তারপরে গুঁজে দিলাম, তাহলে আর একটুও আর কি ঝুলে যাবে না ব্যবহার করলে পরে, মানে একদম টাইট হয়ে থাকবে, ফিটেড বেডশিটের মতন আর কি। তো এইভাবে আমি এরকম সিনথেটিক টাইপের যে বেড কভারগুলো এইভাবে ইউজ করি, আমার দুটো আছে, তো এইভাবে ব্যবহার করি, কোনো অসুবিধা হয় না। আর প্রিন্টটা সুন্দর তো ওই জন্য আর মানে ইউজ না করতেও মন চায় না। খুব সুন্দর প্রিন্টটা, ভালো লাগে বেশ, আর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। তো এটার বালিশের কভারগুলো আর পরালাম না, একদম সেটের ব্ল্যাক আর মাল্টি কালারের একটা কম্বিনেশন আমার চারটে সেট আছে, চারটে বালিশ আর দুটো পাশ বালিশের সেট আছে, তো সেই সেটটাই পরিয়ে দিলাম। আর এই সেটটা না কোনো বেড কভারের সাথে ছিল না, আমি আলাদাভাবে সেট কিনেছি, চারটে বালিশ আর দুটো কোল বালিশের কভার আলাদা করে কিনেছিলাম। এরকম আলাদা করে কিনে রাখলে না অনেক বেড কভারের সাথে যে সিঙ্গেল বেড কভারগুলো হয়, যেগুলোর সাথে বালিশের কভার থাকে না, সেই সব বেড কভারগুলোর সাথে খুব ভালো যায় আর কি, মানে অল্টারনেট করে ইউজ করা যায় আর কি। তো আমার একটা সেট রয়েছে, ভেবেছি এরপরে আরও দু তিনটে সেট কিনে রাখবো, অল্টারনেট করে করে ইউজ করা যায়, বেশ ভালো লাগে আমার, জানো তো। অ্যাকচুয়ালি কী বলতো, ঘর সাজাতে গুছাতে ভালোবাসি তো, তো এই ঘরের জিনিসপত্র কিনতে এবং সেই সবগুলো দিয়ে সাজাতে গুছাতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, বিছানাটা একদম সুন্দর করে ঝেড়ে নিলাম রাত্রিবেলা শোয়ার আগে, যাতে করে আর ঝাড়াঝাড়ি না করতে হয়। জাস্ট বালিশগুলো সুন্দর করে পেতে কম্বলটা খুলে শুয়ে পড়লেই হবে, আর বিছানা ঝাড়াঝাড়ি ঝামেলায় যেতে হবে না। আর যেহেতু বিছানাটা তুলেছি, সুন্দর করে গুছালাম সব কিছু, একবারে ঘরে ডাস্টিংটাও সেরে নিলাম। অ্যাকচুয়ালি কী বলো তো, সকাল থেকে না সেরকম কাজের এনার্জি পাচ্ছিলাম না, সেই জন্য খুব একটা কাজ করিনি। যেটুকুনি সংসারের নিত্যদিনের কাজকর্ম না করলেই নয় সেটুকুই করেছি, তার বেশি কিছু করিনি। এবং বৃহস্পতিবার যেহেতু ছিল সেই জন্য পুজোর একটা ব্যাপার থাকে, তো সেই পুজো টুজো দিয়ে আর কি খাওয়া দাওয়া করে দুপুরবেলা বেশ ঘুম টুম দিয়েছি। আর ঘুমটা ভালো হয়েছে দেখে না বেশ ফ্রেশ লাগছে, আর ফ্রেশ মাইন্ডে দেখবে কাজকর্ম করতেও ভালো লাগে। তো সেই কারণে আর কি এখনই রাত্রিবেলা সমস্ত কাজকর্মগুলো এখন সারছি। আর তোমাদের তো বললামই পরের দিনের কাজটা কিছুটা এগিয়ে রাখো আর কি। আর তোমরা কি একটা জিনিস নোটিস করেছো, আমি যখন কাজ শুরু করেছিলাম তখন কিন্তু সোয়েটার পরেছিলাম, কাজ করতে করতে এত গরম লেগে গেছে সেই জন্য সোয়েটার খুলে রাখলাম। আমরা দোতলার ঘরে শিফট হয়েছি এক বছর এখনও হয়নি, তো গেলবার শীতেও নিচতলাতেই ছিলাম এবং এই শীতকালটা না প্রচণ্ড কাবু হয়েছিলাম এই ঠান্ডাতে, কিন্তু এই বছর তুলনামূলক ঠান্ডাটা অনেকটা কম লাগছে দোতলাতে। কেন কি প্রথমে বুঝতে পারতাম না, হাজব্যান্ড বললো যে নিচতলায় থাকলে পরে ঠান্ডাটা বেশি লাগে, তার কারণ মেঝে থেকে একটা ড্যাম্প ওঠে, আর আমার নিচতলার ঘরগুলো না সূর্যের আলো সেরকম একটা ঢোকে না জানলা দরজা থাকা সত্ত্বেও, কিন্তু আমার ওপরতলার ঘরগুলোতে বেশ সুন্দর সূর্যের আলো ঢোকে। আর দুপুরের পরই জানলা দরজা সব বন্ধ করে দিই, সেই কারণে ঠান্ডা হাওয়াটাও ঢুকতে পারে না।
এই নামলি কিরে? দেখো দেখো বসে বসে পা লেজ দোলাচ্ছে। এই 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 নাম, এই নাম, কি অবস্থা।
কি? হুম, বাড়ি যাবে? খালি বাড়ি যাবে? হুম, যাও।
দেখলে একটু বেখেয়াল হয়েছি। আর ওই যে বাথরুমের যে ওপরের যে জানলাটা থাকে সেই জানলা দিয়ে মুখ বার করে বসে রয়েছে। বাথরুমের দরজাটা খোলা রেখেছিলাম, যেহেতু জামা কাপড়গুলো আর কি ভেজাবো, আর যা যা চাদর টাদরগুলো উঠলো সব বাথরুমের ভিতরে রেখেছি, সেই কারণে দরজাটা খুলে রেখেছি। আর বাবুর কোন ফাঁকে ঢুকে ওই ওপরে জানলায় উঠে বসে রয়েছে। এখন আমি এই ঘরে ওকে কিছুতেই আটকে রাখতে পারি না জানো। বাথরুমের দরজা ঠেলে ঠেলে, মানে ওর শরীরের যত শক্তি আছে সব শক্তি দিয়ে ঠেলে ঠেলে বাথরুমের দরজা খুলবে, খুলে বাথরুমে ঢুকে ওরকম জানলায় উঠে বসে থাকবে। আর জানলাটা যেহেতু কাচের, মানে একটুখানি ফাঁক করলেই না ফাঁকা হয়ে যায়, মানে হাফ বডি বের করে দেয়, এরকমভাবে বসে থাকে ওখানে গিয়ে। কী বলবো বলো, কিছু বলার নেই। আর এই কিছুদিন আগেই মানে ইনজিওর হয়ে বাড়ি এলো, এরপরে যদি আবার এই দোতলা থেকে ঝাঁপ দিয়ে নিচে নামতে গিয়ে হাত পা ভাঙে, তারপরে এই ঠান্ডার মধ্যে কোথায় ডাক্তারের কাছে নিয়ে দৌড়াবো ভগবানই জানে। আর গেল বছর এই জানুয়ারি মাসেই ওদের সেই মানে খুব খারাপ একটা রোগ হয়েছিল। তো এই জানুয়ারি মাসটা আমার এমনিই ভয় লাগে ওদেরকে নিয়ে। আর ঠিক এই ঠান্ডার টাইমটাতেই ওদের এইসব রোগ ভোগগুলো হয়, চারিদিকে অনেক বিড়াল মারা যাচ্ছে এই রোগে। তো এমনিই প্রচণ্ড সাবধানে ওদের রাখার চেষ্টা করছি, তার মধ্যে যদি এরকম বদমাইশি করে বলো কি মানে কীভাবে কি ম্যানেজ করব ভেবেই পাই না। তো যাই হোক, ঘরের কাজগুলো তো সব সারলাম, এইসব করতে করতেই কাজগুলো সারলাম। আর এইসবের চক্করে না আমার অনেকটা টাইমও নষ্ট হলো। নিয়ে এবার গরম জলটা তো হয়েই গেছিলো, ঘরে ডাস্টিংটা করতে করতে এবার সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এবার চলো রান্নাঘরে যাই। রাতে ডিনার বানানোর টাইম হয়ে গেছে, ডিনারটা বানাতে হবে, মাকে আগে খেতে দিতে হবে, মাকে খাইয়ে হাজব্যান্ড আসবে, তারপরে আমরা রাতে ডিনারটা সারবো। তো রান্নাঘরে এসে দেখছি দুপুরের বেশ কিছু বাসন জমেছিল, হাজব্যান্ড ওগুলো মাঝামাঝি করছে। ও এরকমই করে, যখন দেখে আমি কাজে ব্যস্ত আছি ও ওর মতো করে কোনো কাজ আমার থেকে থাকলে সেই সব কাজগুলো এগিয়ে রাখে। তো ওইগুলো মাজছে, আমি বললাম ছেড়ে দাও, বললো না এগিয়ে রাখি, তুমি তো ভিডিও করছো সময় লাগবে, আমি বাসনটা মেজে কিছুটা এগিয়ে রাখি। তো ও ওইদিকে করছে, আমি এখানে কিছুটা মাসকাবারি জিনিসপত্র এনেছিল, মানে মাসকাবারি সদাই দিয়েছিল সেগুলো গুছিয়ে রেখেছি, কিন্তু যেগুলো লিস্টে ছিল বাট দিতে পারেনি সেইগুলোই আর কি দিয়েছে, তো নিয়ে এসেছে। মেনলি সার্ফ, শ্যাম্পু, সাবান এই সবগুলোই আর কি। তো এইগুলো আমি এই নিচটাতে রাখি। তো এই একটা আলু পেঁয়াজের ট্রলি ছিল আর কি আগে পুরনো, সেই ট্রলিটা এখন খুব একটা ইউজ হয় না, ফুটবলকার জন্য আর কি ওর ভিতরে কিছু রাখতে পারি না, আলু পেঁয়াজ নিয়ে ফুটবল খেলে, তো ওই বড় একটা ঝুড়ির মধ্যে করেই আলু উঁচুতে তুলে রাখতে হয়। তো ওই যে র্যাকটা রয়েছে আলু পেঁয়াজে, ওই র্যাকের মধ্যেই আমি মাসিক যে আমাদের সার্ফ, শ্যাম্পু, সাবান এইসব যেগুলো থাকে সেগুলো ওর মধ্যে রেখে দিই। দিয়ে দেখো এবার লেগে পড়লাম রাতের ডিনারে রুটি করব। আর দুপুরবেলা রান্না করেছিলাম পেঁয়াজকলি আলু ভাজা আর ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো ওই দিয়েই রাতে ডিনারটা হবে। হাজব্যান্ডের দুধ গরম বসিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে এবার আটার গোল্লা করে নিচ্ছি। সকালবেলায় আটাটা মেখে রেখেছিলাম, কিন্তু একটা জিনিস ভুল হয়েছে, আটা মাখাটা ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে একটু বের করে রাখলে ভালো হতো। এই ঠান্ডায় না ওই ঠান্ডা ঠান্ডা আটাগুলো হাতের মধ্যে নিয়ে না গোল্লা পাকাতে খুব কষ্ট হয়। তো ভুলে গেছি যেহেতু, নিজেকেই সেই ভুলের মাসুলটা দিতে হবে, তো কষ্ট হলেও করতে হবে। তো আগে রুটি করে একটা মাকে দিয়ে পাঠালাম, হাজব্যান্ড রাতের খাবারটা খাইয়ে দেবে, তো খাওয়াতে চলে গেছে। তারপরে আমাদের রুটিগুলো করে মাছের ঝোলটা গরম বসিয়ে দিলাম। দিয়ে হাজব্যান্ডের দুধটা গরম হয়ে গেছে, কাঁচের গ্লাসে দুধটা ঢেলে রাখলাম, কারণ খেয়ে উঠে দুধটা খাবে, তো ঠান্ডা হওয়ারও ব্যাপার থাকে, একদম গরম গরম তো খাওয়া যায় না, সেই কারণে। রুটি করার পর সিঙ্কে যে কটা বাসন পড়েছিল সব কটা মেজে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর হাজব্যান্ড মাকে খাইয়ে আসলো। তারপর রাতের ডিনারটা সেরে নিয়ে এখন বসলাম আগামীকাল যা যা রান্না হবে সেই সব কুটনোগুলো কেটে রাখবো। অ্যাকচুয়ালি তোমাদের তো বললামই হাজব্যান্ডের ছুটি আছে, তো ছুটির দিনটাকে ছুটির দিনের মতন করে যাতে করে কাটাতে পারি সেই কারণেই কিছুটা কাজ এগিয়ে রাখা। আসলে কি বলো তো, সংসার নামক চাকরিতে গৃহিণীদের কোনোদিনও ছুটি হয় না, তাই জন্য চেষ্টা করি ঘরের বাড়তি কাজগুলো রাতের বেলা যতটা সম্ভব সেরে রাখার, তাহলে পরের দিনটা অনেকটা হালকা থাকা যায় এবং ছুটির দিনটাকে ছুটির দিনের মতো করে একটু হলেও আনন্দ করা যায়। সেই কারণেই আর কি রাত্রিবেলা সমস্ত কাজ গুছিয়ে রাখছি যাতে পরের দিনটা খুব একটা হ্যাপাজেট না হয়। একটু বেলা করে ঘুম থেকে উঠলেও যেন সময় মধ্যে সমস্ত কিছু করে উঠতে পারি, যেহেতু বাড়িতে এখন একটা পেশেন্ট রয়েছে, টাইম টু টাইম সমস্ত কিছু করতে হবে সেই কারণে। তো দেখো এখানে বাঁধাকপি কেটে রাখলাম, আলু কেটে জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি আলুটাকে জল দিয়ে, নয়তো কালো কালো হয়ে যায়। আর পেঁপে দিয়ে ডাল হবে, পেঁপেটাও কেটে রেখেছি, আর অনেকটা টমেটো কেটেছি, টমেটোর চাটনি হবে সেই কারণে। সমস্তটা কেটে এবার ডাইনিং টেবিলে গুছিয়ে রেখে এবার চলে আসলাম সেলফ কেয়ারে। নিজেও তো একটু ফ্রেশ হতে হবে, সংসারের জন্য সারাদিন খাটাখাটনি করার পর নিজেকেও তো একটু টাইম দেওয়া প্রয়োজন, সেই জন্য রাত্রিবেলা ব্রাশ করে নিচ্ছি। এটা একটা গুড হ্যাবিটের মধ্যে পড়ে, প্রতিদিন রাত্রিবেলা ব্রাশ করে শোয়াটা খুব দরকার, নয়তো সারাদিনে যা খাওয়া দাওয়া করছি সব ফুড পার্টিকেলসগুলো দাঁতেই লেগে থাকে, আর তার থেকেই মুখে দুর্গন্ধ এবং দাঁতে পোকা ইত্যাদি ইত্যাদি অনেক রকমের প্রবলেম হতে পারে। তাই রাত্রিবেলা সবসময় চেষ্টা করা উচিত ভালো করে ব্রাশ করে ঘুমোতে যাওয়ার। তো ব্রাশ করে নিলাম, নিয়ে ফেস ওয়াশ করে ভালো করে মুখ টুক ধুয়ে নেব। মুখ ধুয়ে চিন্তা করলাম একবারে বেসিনটাও সুন্দর করে পরিষ্কার করে মেজে নিই, তো সেই কারণেই দেখো একবারে রাত্রিবেলাতেই বেসিনটা সুন্দর করে পরিষ্কার করে রাখলাম। তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে যখন আবার ব্রাশ করতে আসবো তখন একটা ঝকঝকে পরিষ্কার বেসিন দেখলে পরে না ব্রাশ করার এনার্জিটাও বেড়ে যাবে, সেই কারণেই সুন্দর করে একবারে রাত্রিবেলা পরিষ্কার করে রাখলাম।
সংসারে কাজের চাপে আমরা অনেকেই সেলফ কেয়ারটাকে ইগনোর করে দিই, কিন্তু সেটা কখনোই করা উচিত না। ন্যূনতম বেসিক যেটুকু প্রয়োজন সেটুকু তো অবশ্যই করা উচিত। আমিও খুব একটা সেলফ কেয়ার মানে যেভাবে প্রয়োজন একদম সব কিছু পার্টিকুলারভাবে মেনটেন করতেই পারি না, কিন্তু ন্যূনতম বেসিক যেটুকু প্রয়োজন সেটুকু আমি এভরিডে করার চেষ্টা করি, যাতে করে শরীরের সাথে সাথে আমার স্কিন, আমার হেয়ার সব কিছুই যেন ব্যালেন্স থাকে, কোনো কিছুতে যেন প্রবলেম না আসে। তো আর শীতকালে তো মেনলি এইসব দিকগুলো একটু বেশি ভাবা উচিত। শীতকালে আমাদের শরীরের সাথে সাথে ত্বক, চুল সব কিছুই একটু বেশি পরিচর্যার প্রয়োজন হয়। তো যেটুকু না করলে নয় সেটুকু আমি অবশ্যই করার চেষ্টা করি।
চলো আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.